ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনম নিত্যবোধং চিদানন্দং গুরু ব্রহ্ম নমাম্যহম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসামান্য ক্ষমতা সম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বতাশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলি হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। ঠাকুরের চিঠি 93, সারস্বত মঠ, 19/11/25। কল্যাণিয়াসু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। তোমার পত্র পাইয়া অবগত হইলাম, 2 মাস পূর্ববঙ্গে ভ্রমণ করিয়া শরীর এত অবসন্ন ও দুর্বল হইয়া পড়িয়াছিল যে উত্তরবঙ্গে ভ্রমণ করা দুঃসাধ্য হইয়া পড়িল। কাজেই রায়গঞ্জের দিকে আর যাইতে পারি নাই, বরাবর মঠে চলিয়া আসিয়াছি। মঠে আসিয়াই অনেকদিন অসুস্থ ছিলাম। তোমার স্বামী যে গতবার কঠিন রোগের হাতে রক্ষা পাইয়াছেন, সে একমাত্র মায়ের কৃপা। কিন্তু সেই আঘাতে তাহার শরীর একেবারে ভাঙ্গিয়া গিয়াছে। এই বয়সে সে শরীর সম্পূর্ণ সুস্থ হওয়া একেবারে অসম্ভব। তবে যদি তাহাকে বিশ্রাম দিয়া কিছুদিন পশ্চিমের কোনো স্বাস্থ্যকর স্থানে বাস করাইতে পারো, তবে কতকটা সুস্থ হইতে পারে। কেহ প্রারব্ধ ভোগ খণ্ডন করিতে পারে না। কেবল একমাত্র জ্ঞান ভক্তিতে জীবের শান্তি, নতুবা স্বামী পুত্র ধন জনে কেহ সুখী হইতে পারে না। সংসারটাই অনিত্য উপাদানে গড়া। বিয়োগ ব্যথা, রোগ সুখ এখানে নিত্য ঘটনা। ভগবানকে সখারূপে পাইয়াও পাণ্ডবদের সাংসারিক দুর্গতি দূর হয় নাই। সুতরাং সাংসারিক সম্পদে বিপদে অভিভূত না হইয়া সংসারের কর্তব্য পালন করো, কিন্তু মায়ের নাম ভুলিও না, তাহার চিন্তা সারিও না, লক্ষ্যচ্যুত হইও না। সংসারে সুখী করিবার জন্য গুরুতে শিষ্য করে না। সংসারের অনিত্যতা বুঝাইয়া দিয়া তাহাকে শান্তিরাজ্যের পথ দেখাইয়া দেওয়াই সদ্গুরুর কার্য। আশীর্বাদ করি তোমাদেরও সাংসারিক মোহ দূর হইয়া মায়ের চরণে দৃষ্টি নিপতিত হোক। ভগবানের নামে প্রেমে মজিয়া যাও। হাসি মুখে মৃত্যুকে কুল দিয়া জীবন মরণের পরপারে যাইবার জন্য প্রস্তুত থাকো। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপথগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ ঘুচাইয়া তার চির শান্তিময় ক্রুরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোকসম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা।
ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।